আমি আমার সাথে এখনি শেষ করলাম আসসালামু আলাইকুম ব্রাদারান সাহেব এই পর্যায়ে আমাদের সামনে কোরআন তাকি পেশ করেছেন হযরত আল্লাম হযরত মাওলানা নമൂল ইসলাম আলাইহিনুর দাওয়াতুল আলিয়া হুজুর কেওয়ানা মাওলানা তাকি পেশ করার জন্য মাহফিল গাওদি পক্ষ থেকে সযনাব করছে الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى وأصحابه وبارك وسلم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله

হজরাত উলামায় কেরাম এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দা নিষিন মা ও বোনেরা আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন একটা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে তাই মাদ্রাসা শিক্ষার অতি গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যটা আপনাদের সামনে অতি সংক্ষেপে তুলে ধরার জন্য আমি পবিত্র কোরআনের একটি আয়াত তিলাবোধ করেছি মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্যটা হল দুনিয়াতে যত রকমের শিক্ষা আছে সবগুলি শিক্ষার মধ্য থেকে একমাত্র মাদ্রাসা শিক্ষার আলাদা বৈশিষ্ট্য হল শুধুমাত্র শিক্ষা বা শিক্ষা বা ইসলামী শিক্ষা যাই বলেন এই শিক্ষার দ্বারাই মানুষের অন্তরে আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় জাগ্রত হয় আমি যদি অপকর্ম করি আমি যদি দুর্নীতি করি আমি যদি জালিয়াতি করি আর জগতের কোনো মানুষ যদি আমাকে ধরতে নাও পারে তবুও শেষ বিচারের দিন আমার জীবনের সকল অপকর্মের ব্যাপারে জব দিতে হবে আল্লাহর কাছে এই বয়টা মানুষের অন্তরে দুনিয়ার আর কোন শিক্ষার দ্বারা জাগ্রত হয় না একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা জাগ্রত হয় এই বয় যার অন্তরে জাগ্রত হবে না সে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য যেমন একটা ছোট্ট একটা ঘটনা আছে আপনারা জানতে পারেন যে এক সময় আল্লামা তকি দামাত দাম পাকিস্তানের সরিয়া আদালতের প্রধান বিচারপতি ছিলেন তিনি বিচারপতি টাকা খালে এক বক্তব্যে বলেছিলেন যে চুরের শাস্তির রায় দেওয়া আমার দায়িত্ব কিন্তু আমি বিচারপতি হওয়ার পর থেকে আজ পর্যন্ত চুরের বিরুদ্ধে রায় দিতে পারিনি তার কারণ হলো চুরকে আদালতে হাজিরই করা হয় না থানার থেকে পুলিশে গুষকাইয়া খাইয়া চুরকে থানা থেকে বিদায় দিয়া দেয় সুর্য যদি আদালত হাজির করা হয় তে বিচারকের রায় দিব শাস্তি চুরকে যদি থানা থেকে আদালতে হাজির করে না পুলিশে যদি ঘুষ কাইয়া সুরকে সুরকে আদালত থেকে এক বাড়িতে পাঠিয়ে দেয় বলেন বিচারের রায় হতে পারবে না তাহলে পাকিস্তানের পুলিশ শুধু এই রকম ঘুষ কাইয়া সুর ছেড়ে দেয় আর কোন দেশের পুলিশে ঘুষ কাইয়া সুর ছাড়েনা যদি আপনারা বলেন সারে যত দেশের পুলিশের সুরের কাছ থেকে ঘুষ খায় এরা কি অশিক্ষিত শিক্ষিতটা এত বড় দুর্নীতিবাস কেন যে শিক্ষায় শিক্ষিত এই শিক্ষার দ্বারা শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জব দিব এই ভয় জাগ্রত হয় না শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জব দেব যত শিক্ষা সে দুনিয়াতে কোনোটার দ্বারাই এই ভয় জাগ্রত হয় না একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা মানুষের অন্তরে এই ভয় জাগ্রত হয় আমি অপকর্ম করলে আল্লাহর কাছে কি হলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাদ হতে বাধ্য এর উদাহরণ এবার শেষ বিচারের ভয় জাগ্রত হলে বিন্দু মাত্র দুর্নীতি আর অপকর্মের সাহস থাকে না এর আর একটা উদাহরণ বলে আমি আসলে আমার আজকে সারা দিন আমি খুব বেশি পরিশ্রম করতেছি অনেক লম্বা লম্বা সফর করে আসছি আমার যান আর সলেরা শুধু আপনাদের সাথে কথা রক্ষার জন্য হাজিরা বয়ান ইনি করবেন সাথে নিয়ে আসছি আমি শুধু একটা দেখা দিয়ে বিদায় নিয়ে আসছি সেই জন্য আর একটা উদাহরণ দিয়ে কথা শেষ করতেছি ওনারা বসা থাকুন ওনার বয়ান শুনবেন এখন উদাহরণ হলো কিসের একটা লোক যদি উচ্চ শিক্ষিত নাও হয় কিন্তু শেষ বিচারের ভয় যদি অন্তরে থাকে তার দ্বারা কোন রকমের অপকর্ম আর দুর্নীতির আশঙ্কা থাকে না এর একটা উদাহরণ হজরত উমর ফারুক মরু অমির রাস্তা দিয়ে যাইতেছিলেন পেটে বড় কি ছিল সাথে খাওয়ার মতো কিছু ছিল না রাস্তার থেকে খানা জোগাড় করারও সুযোগ ছিল না এমতাবস্থায় খলিফা উমর দেখলেন একটা রাখাল ছাগলের রাহালি করে সে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে খলিফা উমর রাহাল ছেলের কাছে গিয়া বললেন ভাই রাহাল দেখলাম তোমাকে একটা দুধের ছাগলের দুধ দোহন করছ পান করছো আর একটা দুধের ছাগল দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও আমার পেটে বড় কি রাহাল সে খলিফা উমর কে দেখে নাই আর কোনোদিন এই জীবনের প্রথম ফারটা তাই ওনাকে চিনতে না পেরে রাহাল সেলে জবাব দিল মুসাফির ভাই এই ছাগলের মালিক আমি না আমি মালিকের বেতন বুকি চাকর মাস শেষে যে নগদ টাকা দেয় মালিক সেটাও আমার বেতন রাহালি করার সময় ফেটে কিদা লাগলে মালিকের একটা ছাগলের দুধ দোহন করে পান করি সেটাও আমার বেতন তুমি যেহেতু আমার মালিকের বেতন বেতনভোগী চাকর না মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোটা দুধ দিতে পারব না এটা তো বড় বিরাট বড় আমানতদারির কথা যে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দেয় না সত্যই আমানতদার হওয়ার কারণে এই কথাটা বলল নাকি আমাকে দুকা দেওয়ার জন্য বলল এইটা পরীক্ষা করতে হবে আমার তাই খলিফা ওমর ছেলের বাস্তব অবস্থা পরীক্ষা করার জন্য বললেন যে ঠিক আছে তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে বিনামূল্যে না দাও উচিত মূল্যে একটা দুধের ছাগল আমার কাছে বিক্রি করে দাও এতে আমার একটা উপকার হবে তোমার একটা উপকার হবে আমার উপকার এই হবে এক্ষুনি আমি ছাগলটা কিনে নিয়ে ছাগলের দুধ দোহন করে পান করব আমার পেটের কিদানি বারণ হবে তোমার উপকার এই তোমাকে মালিক যা বেতন দেয় তো দিবেই একটা ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাইলা এটা তোমার উপকার এই কথা বলার পরে রাখাল ছেলে খলিফা ওমরকে বলে তোমার কাছে যদি আমি একটা দুধের ছাগল বিক্রি করে পয়সাটা আত্তার সাথে করে ফেলি মালিক যখন কোনে দেখবা পালের ছাগল একটা কম তখন তো আমাকেই জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন মালিককে কি বলবে খলিফা বলেন মালিককে বলবা সাগল একটা বাগে ধরে নিয়ে গেছে বাগে সাগল ধরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ চলবে না এই কথা বলা মাত্রই রাখাল ছেলেটা খলিফা ওমারের প্রতি দারুণভাবে ক্ষেতলো কেফে বলল এই কথা ফির আমার একটা কথা শুনে যা আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর আমি যদি বলি সাগল একটা বাগে ধরে নিয়ে গেছে তাহলে শতকরা সবাক বিশ্বাস করবে আমাকে আর কোন সন্দেহ করবে না কিন্তু তুই বল শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন মালিকের ছাগলটা কি করছিলি তখন কি জব দেব খুব উচ্চ শিক্ষিত ছাগলের রাহালি করে না সে অশিক্ষিত অল্প শিক্ষিত কিন্তু এই রাহাল ছেলেটা দুর্নীতি বা উচ্চ শিক্ষার কারণে না শেষ বিচারের ভয়ের কারণে সুতরাং শেষ বিচারের ভয় যদি অন্তরে থাকে শিক্ষা ও শিক্ষার ব্যবধান নাই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য যথেষ্ট শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত থাকাটাই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য যথেষ্ট আর শেষ বিচারের বয় যদি না থাকে তাহলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য দুই কথার দুইটা উদাহরণ দিলাম বুঝে থাকলে বলুন জগতের সমস্ত শিক্ষার উপর মাদ্রাসা শিক্ষার আলাদা একটা বৈশিষ্ট্য আছে কিনা সেটা হলো দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একমাত্র ব্যবস্থা ইসলামী শিক্ষা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একমাত্র ব্যবস্থা ইসলামী শিক্ষা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই শিক্ষার সাথে জড়িত থেকে আমাদের সমাজটাকে দুর্নীতিমুক্ত সমাজ রোধে গড়ে তোলার তৌফিক দান করুন সবাই বলুন আমিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ রাব্বিল আমি খুব বেশি অসুস্থ আমার বুকে ব্যথা হইছে আসার সময় রাস্তায় কয়েকবার তারপরও আসি আপনাদের আপনারা নানা রকম সন্দেহ করবেন এই কারণে কাজে আপনারা উঠবেন না কেউ বয়ান হবে বিস্তারিত আপনারা যার যার জায়গায় বসা থাকে